হ্যালো দর্শক, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম নতুন একটা সাইডে। সাইটগুলো একটু দেখেন, আমরা কাজ করেছি, নতুন সাইডে কাজ চলতেছে। দেখেন টাইলসের উপরে এটা একটা সিলিং হবে, ফুল সিলিং হবে। কাজগুলো করতেছে খুব নিখুঁতভাবে। কাজগুলো দেখলে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের মূল্যবান কথাগুলো কমেন্টে জানাই দিবেন। আপনাদের মূল্যবান একটা কথাই আমাদের অনেকটা আগ্রহ বাড়াবে, এভাবে আমাদের আগ্রহ বাড়াবে। আর আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যেই জেলায় বা যে কোনো ডিস্ট্রিক্টে বলেন, আমরা ওই কোনো ডিস্ট্রিক্টে যাই কাজ করে দিতে পারবো, আমরা সক্ষম হব। আর আমাদের কাছে আছে অনেক দক্ষ কারিগর আছে, তাদের দ্বারাই কাজ করা হয়। হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস নিয়ে আমরা কাজ করতে থাকি। এগুলো লো এগুলো কাজ যে কোনো মিস্ত্রি করা সম্ভব না। আমরা একটা বত্রিশ ইঞ্চির রোজ দিছি, দেখেন মাঝখানে।